অনুষ্ঠান বাড়ির মতো সুন্দর ঝরঝরে বাসন্তী পোলাও বানাতে চান? তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু একেবারে ডিটেলে দিয়েছি। আর আমি কেয়া, আমার চ্যানেল কেয়াজ লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন আর দেরি না করে এই ভিডিওটা ঝটপট শুরু করা যাক। পোলাও বানানোর জন্য আমি প্রথমে কিছু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবার এই চালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার সময় একটা কথা মাথায় রাখবেন, চালটাকে কিন্তু একেবারে হালকা হাতে ধুতে হবে। চালের জলটা যতক্ষণ না পরিষ্কার হয়ে যাচ্ছে ততক্ষণ চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালটা বেশ ভালোভাবে ধোয়া হয়ে গেলে আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে চালটাকে ছেঁকে নিয়েছি, যাতে চালের মধ্যে জল না থেকে যায়। আপনারা চাইলে বড় যে ছাঁকনিগুলো হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। এবার আমি একটা বড় থালার মধ্যে চালটাকে মিলে দিয়েছি, যাতে চালটা কিছুটা শুকিয়ে যায়। এবার আমি একটা পাত্রে কিছুটা গাওয়া ঘি নিয়েছি। এবার এটাকে বেশ ভালোভাবে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়েছি দুই চা চামচ মতো হলুদ গুঁড়ো। এবার হলুদ গুঁড়োটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে ডাইরেক্টলি আমি চালের মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়েছি এক টেবিল চামচ মতো আদা বাটা। এবার এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটাকে এরকম গরম করে দেওয়ার জন্য এটা কিন্তু লিকুইড হয়ে গেছে, তার জন্য এটা আমাদের চালের সাথে মেশাতে সুবিধে হচ্ছে। আর এরকম করে ঘি আর হলুদটাকে মিশিয়ে দিলে যেমন মেশাতেও সুবিধে হয়, সেরকম চালের রংটাও কিন্তু খুব সুন্দর আসে। এবার আমি এর মধ্যে দিয়েছি কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকেও বেশ ভালোভাবে মিশিয়ে নেব চালের সাথে।
এবার আমি একটা পাত্রে কিছুটা সাদা তেল নিয়েছি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও করতে পারেন, আবার সাদা তেল আর ঘিটাকে মিশিয়েও করতে পারেন। তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা এলাচ, কয়েকটা লবঙ্গ আর দুটো দারচিনি। এবার যখন গরম মশলার ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসবে ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকব। এবার এর মধ্যে কাজু আর কিশমিশটাকে দিয়ে দিয়েছি। এবার কাজু আর কিশমিশটা বেশ ভালোভাবে ভেজে নেব। কাজু কিশমিশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে চালটাকে দিয়ে দিয়েছি। চালটাকেও বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা মোটামুটি পাঁচ মিনিট মতো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা হবে চালের ঠিক দ্বিগুণ। আমি এক বাটি চাল নিয়েছিলাম, তার জন্য আমি জল দিয়েছি দুই বাটি। এবার দিতে হবে পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ কেউ একটু কম মিষ্টি পছন্দ করে, আবার কেউ একটু বেশি মিষ্টি পছন্দ করে। চিনি আর নুনটা দেওয়ার পর বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার এটাকে ঢাকনা দিয়ে দেব আর একদম হালকা আঁচে এটাকে দমে রেখে দেব মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। মাঝখানে একবার আপনারা ঢাকনা খুলে নাড়িয়েও দেখে নিতে পারেন। এবার দশ থেকে পনেরো মিনিট হয়ে গেলে শুধুমাত্র গ্যাসটাকে অফ করে রেখে দেবেন। তখন সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকনা খোলা চলবে না। ঢাকনা খুলতে হবে গ্যাসটা অফ করার মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট পর।
প্রথমে দেখে একটু ওভারকুক মনে হবে, কিন্তু যখন এটা ঠান্ডা হবে তখন এটা দেখবেন একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আপনারা আপনাদের পছন্দের সাইড ডিশ দিয়ে এটাকে পরিবেশন করুন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।